বন্ধুরা, আজকের পর্বে দেখা যাবে দীপা সোনাকে অনেকভাবে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু শেষ রক্ষা হয় না। কুন্তলা আর রুডির চক্রান্তের শিকার হয়ে গেল সোনা। এবার সোনাকে পুলিশ ধরতে এলো। পুলিশ এসে বলে, সোনা সেনগুপ্ত নামে কে আছে? তখন সোনা তো ভয় পায়। তখন দীপা বলে, কেন, কী হয়েছে? তখন পুলিশ অফিসার বলে, ওনাকে এখনই আমাদের সঙ্গে যেতে হবে। তখন দীপা জিজ্ঞাসা করে, কেন? তখন পুলিশ অফিসার বলে, আমাদের কাছে প্রত্যক্ষদর্শীরা স্বীকার করেছে, অভিযোগ করেছে যে ওই সাদা ড্রেস পরা মহিলা একজন বিদেশিনীকে মারার চেষ্টা করেছে। তখন দীপা বলে, মিথ্যে, উনি বিদেশিনী নয়, উনি ছদ্মবেশী, উনি একজন অপরাধী, আর সোনা সেনগুপ্ত করেনি, যা করেছি আমি করেছি। তখন দীপার কথা নেয় না, বলে, না, আমরা প্রত্যক্ষদর্শীদের কাছে শুনেছি যে সাদা ড্রেস পরা মহিলা উনিই করেছেন, তাই ওনাকে এখন আমাদের সঙ্গে যেতেই হবে। তখন সোনা বলে, আমি একজন অপরাধীকে, আমি কোনো অন্যায় করিনি, তবু শোনে না। তখন সোনাকে জোর করে ধরে নিয়ে যায়। এরপর দীপা বলে, সোনা তুই চিন্তা করিস না, আমি তোকে বাঁচাবো। এরপর নিয়ে গিয়ে সোনাকে জেলের মধ্যে পড়ে। তখন সোনা বারবার বলে যে আমার কোনো দোষ নেই। সোনাকে কারাগারের পিছনে বন্দি করে। এরপরে দেখা যায় কুন্তলা আসে আর বলে যে আমি সোনার জামিন করাতে এসেছি। তখন সোনা বলে যে আপনি এখানে কেন, আপনার সাহায্যের কোনো প্রয়োজন নেই। কুন্তলা বলে, আমি তোমাকে হেল্প করব, আমি তোমাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাব, তুমি ভুলে যাচ্ছ আমি একজন লয়ার। তখন সোনা বলে, আপনার সাহায্যের কোনো দরকার নেই, আপনি এখান থেকে চলে যান। এরপর কুন্তলা বাধ্য হয় ওখান থেকে চলে আসতে। তারপর কুন্তলা সেনগুপ্ত বাড়িতে আসে, এসে সূর্যকে ভুলভাল বোঝায়, বলে এই মহিলার জন্যই আপনার মেয়ে এখন জেলে, আপনার মেয়ে এখন থানায়। তখন সূর্যও তাই বোঝে। এরপরে উর্মিও সেই সুযোগ নেয়, দীপাকে বারবার দোষারোপ করে। এরপর প্রবীর বলে, আমাকে বিষয়টা খুলে বলো কি হয়েছে। তখন দীপা বলে, বাবা, রুডি এসেছিল ওখানে, আর রুডি ছদ্মবেশে ছিল, আর সোনা তাই রুডিকে ধরার চেষ্টা করেছিল। তখন অনেকেই এই কথায় বিশ্বাস করে না। তখন অনুজা বলে, দীপা তুমি আবারও ভুলভাল বুঝিয়ে সোনাকে বিপদে ফেললে, তুমি আবার নিজের মেয়েকে বিপদে ফেললে। তখন সূর্য বলে যে ওনাকে সোনার মা বলে পরিচয় দেওয়া হচ্ছে কেন, উনি কে? তখন আবারও কেউ কোনো সঠিক উত্তর দেয় না, সবাই চুপ করে থাকে আর দীপাকেই বারবার দোষারোপ করে। এরপরে দেখা যায় যে অবিনাশ আসে আর বলে, দীপা আপনার কোনো ভুল হচ্ছে না তো, উনি রুডি তো? তখন দীপা বলে, না, আমার কোনো ভুল হচ্ছে না, ও রুডি। তখন অবিনাশ বলে, ঠিক আছে চলুন, উনি যিনি ভিকটিম তিনি হসপিটালে ভর্তি। এরপর সবাই দেখতে যায়, তবে ওখানে গিয়ে দেখে অন্য ব্যাপার, মানে যাকে সাজিয়ে রাখা হয়েছিল উনি রুডি না, অন্য একজনকে সাজিয়ে রাখা হয়েছিল রুডির মতন পোশাক পরিয়ে।
এরপর দীপা বলে নার্সকে যে ওনার মুখটা দেখানো হোক, তুলে বসানো হোক। এরপর তাকে তুলে বসানো হয়। দেখা যায় যে উনি একজন অন্য মহিলা। তখন লাবণ্যকে জিজ্ঞাসা করে অবিনাশ যে দেখো তো লাবণ্য, যে তোমাকে যে ধরে নিয়ে গিয়েছিল এ সে কিনা? তখন লাবণ্য বলে না, এ সে নয়, এ অন্য। তখন আবারও দীপার নামে দোষ দেওয়া হয়, বলে যে তোমার জন্যই সোনা আজকে এই অবস্থায়, তুমি ওকে ভুলভাল বুঝিয়েছ। কুন্তলাও বলে, সঙ্গে উর্মিও বলে। তখন সূর্য আরও ভুল বোঝে দীপাকে। এরপরে দেখা যায় সবাই বাড়ি ফিরে যায় আর কুন্তলা সূর্যকে বলে আমি একজন লয়ার, আমার ওপর দায়িত্ব দিন, আমি সোনাকে ছাড়িয়ে আনবো। আচ্ছা, এটা প্রমাণ করলে হয় না যে সোনা মানসিকভাবে অসুস্থ, তাহলে ওর ওপরে দোষটা অত চাপবে না, ওকে ছাড়ানো যাবে। তখন দীপা এসে বলে না ডাক্তারবাবু, ওর কথা শুনবেন না, এতে দেখা যায় সোনাকে হয়তো হোমে পাঠাবে, নয় হসপিটালে পাঠিয়ে দেবে, এইভাবে সোনাকে ছাড়ানো যাবে না। বন্ধুরা, পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন।